তাসনিমুর রহমান, উনি খিলজি রোড ওনার বাসা। তো ওনার বৃদ্ধ বাবার টেক কেয়ার করার জন্য টেক কেয়ার গিভিং যে এজেন্সি আছে সেখান থেকে একজন লোককে ওনারা হায়ার করেন। তো এই লোক বেশ ভালোভাবেই কাজ করছিল। তো যেহেতু তাসনিমুর রহমান এবং তার স্ত্রী দুইজনেই চাকরি করে, সেই সুযোগটা সে গ্রহণ করেছে এবং তাদের বেডরুমের ভিতর ঢুকে তাদের লকার ভেঙে এই ছেলেটা, তার নাম হচ্ছে রাকিবুল গাজী, গাজী রাকিবুল, সেখান থেকে প্রায় ৬৬ ভরি স্বর্ণ, বেশ কিছু টাকা, প্রায় ৫০-৬০ হাজার টাকা এবং কিছু ডলার ছিল, এগুলোকে চুরি করে। তো এই ঘটনা শোনার পরে ১১ তারিখে আমাদের থানায় মামলা হয়। মামলা রুজু হওয়ার পর থেকেই আমরা তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় অপারেশন করতে থাকি। একটা পর্যায়ে আমরা তাকে গত রাত্রে, আমরা গভীর রাত্রে তাকে আমরা ভাটারা থানার মাদানী এলাকা, মাদানীনগর এলাকার একটা বাসা থেকে তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই এবং এই ঘটনার সাথে তিনি এবং তার স্ত্রী দুইজনই জড়িত ছিল। স্ত্রী যেহেতু এই মালগুলোকে বিভিন্ন জায়গায় গোপন করার কাজে সহায়তা করছিল, তো তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তার কাছ থেকে ৪৩.৫ ভরি স্বর্ণ উদ্ধার করি এবং $১৮০০, ৭,০০০ টাকা এ পর্যন্ত উদ্ধার করা হয়েছে। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ এখনও চলমান রয়েছে। বাকি স্বর্ণ এবং চুরিকৃত যে অর্থ সেটা উদ্ধারের জন্য আমরা চেষ্টায় আছি। মামলা তদন্তের কাজ অব্যাহত আছে। ধন্যবাদ। এখন বিষয়টা হচ্ছে যে দায় এড়ানো বা পারে কি পারে না, এটা তদন্ত সাপেক্ষ বিষয়। এখন তারা তো একটা এজেন্সি, তারা একটা লোককে দিয়েছে, এখন সে কিভাবে পারফর্ম করলো সেটা তো অবশ্যই তাদের দেখাশোনার বিষয় আছে, তাদের নজরদারির বিষয় আছে। আবার অনেক ক্ষেত্রে এরকমও হয় যে একটা লোক অন্য জায়গায় ভালো পারফর্ম করেছে, হঠাৎ করে সে প্রলুব্ধ হয়েছে। তো পুরো বিষয়গুলো একদম প্রাথমিক পর্যায়ে রয়েছে। আমরা এটা তদন্ত করে দেখি যে এর বিষয়ে এজেন্সির লোকজনের কোনো কারসাজি বা কোনো ষড়যন্ত্র আছে কিনা, বা তাদের ইতিপূর্বে এই বিভিন্ন জায়গায় তারা এই ধরনের লোক পাঠিয়ে এরকম আরও কোনো রেকর্ড আছে কিনা। তবে এই ঘটনাটা একটা বার্তা আমাদের নগরবাসী, আমাদের সবার জন্য। সেটা হচ্ছে যে যারা আমরা বৃদ্ধ মা বাবা বা আমরা বাসায় যে সমস্ত লোকজনকে আমরা চাকরি দেই বা বিভিন্ন কাজের জন্য নিয়োজিত করি, তাদের স্বচ্ছতা এবং তাদের বিষয়ে তথ্য নেওয়া এবং তাদের এক্সেস কতটুকু হবে, এই বিষয়গুলোকে নতুন করে ভাবনার বিষয় আছে। এবং অন্যান্য যে এজেন্সির মাধ্যমে আমরা লোক কালেকশন করি বা আমরা চাকরির ব্যবস্থা করি, বাসায় আসার অ্যাক্সেস দেই, সে বিষয়গুলো নতুন করে ভাবতে হবে। সেখানে কতটুকু তার টার্মস কন্ডিশন এবং তাদের প্রবেশ অধিকারের যে সময়সীমা এবং কতটুকু করতে পারবে, এই বিষয় নিয়ে আমাদের মনে হয় নতুন করে ভাবতে হবে।